তুমি এসেছো?
আমরা সবাই জানি নির্বাচনে লড়ার সময় ওই ইলেকশন কমিশন থেকে আমাদের সিকিউরিটি দেওয়া হয়, দেওয়া হয় তো? দেখেছেন আপনারা? কবির বাবু যিনি বিজেপির ক্যান্ডিডেট, তার সঙ্গে দুটো বন্দুকধারী লোক ঘুরছে নির্বাচনের শুরু থেকে। এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের প্রশাসন আমাকে সিকিউরিটি দেয়নি। কিন্তু আমরা বলছি আমাদের জন্য তো এই নির্বাচনী পুজো, আমাদের কাছে নির্বাচনী ঈদ, আমাদের কাছে নির্বাচনী মানুষের সবচেয়ে বড় উৎসব। জমিদারের জমিদারিত্ব আছে, কিন্তু জমিদারিতে তারা যান না, শহরে থেকে যান। এই এলাকার যারা এমপি ছিলেন তৃণমূল কংগ্রেসে, তারাও এই যাদবপুরকে নিজেদের জমিদারি মনে করেছে। মানুষের সঙ্গে দেখা করবেন না, মানুষের সঙ্গে কথা বলবেন না, পাঁচটা বছর দশটা বছর মানুষের কোনো কাজে লাগবেন না। আমরা বলছি এইবার আমাদের কাছে, সাধারণ মানুষের কাছে তো হাতিয়ার নেই, বন্দুক নেই, পিস্তল নেই, বোমা নেই, গুলি নেই, আমাদের কাছে পুলিশ নেই, পোষা গুন্ডা নেই, আমাদের কালীঘাটের কাকু অথবা গুজরাটের মোটা ভাইও নেই। আমাদের বান্ধবীর খাটের তলা থেকে পঞ্চাশ কোটি টাকা, পঞ্চাশ হাজার কোটি টাকা বেরোয়ও না। এখন যারা মনে করে একটা শূন্য পাওয়া দল, আমরা তো শূন্য পেয়েছি তাই তো, অ্যাসেম্বলিতে আমাদের সিট নাই, লোকসভাতে আমাদের সিট নেই, আমরা জিরো পাওয়া দল, সিক্স পার্সেন্ট পাওয়া দল। আমার কথা হচ্ছে আমাদের এত ভয় পান কেন? আপনারা তো এত কাজ করেছেন, এত উন্নয়ন করেছেন, উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, তাহলে জিরো পাওয়া একটা দলকে এত ভয় কিসের? কারণ ওনারাও জানেন মানুষ যদি লাইনে দাঁড়িয়ে ভোট দেন তাহলে শূন্য থেকে পূর্ণ হতে আমাদের একদিনও সময় লাগবে না। সাধারণ মানুষের আশীর্বাদে পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে লাল ঝড় উঠবে, তাই ওদের এত ভয়। আমরা ওদের বলতে চাই, ये डर हमको अच्छा लगा, आप ऐसे ही हमसे डरते जाइए, हम ऐसे ही आपको डराते जाएंगे, क्योंकि हम जब राजनीति में आए हैं हम किसी की पॉकेट मार के अपना पॉकेट भरने के लिए नहीं आए। কারুর পকেট কেটে নিজের পকেট ভরার জন্য আমরা রাজনীতিতে আসিনি। কালকে বিভিন্ন জায়গায় ওরা আমাদের এজেন্ট তুলে দিয়েছে, মারধর করেছে। আমার বলতে খুব গর্ব হয়, আমি এমন একটা পার্টি করি, লাল ঝান্ডার পার্টি। এমন এলাকায় কালকে আমরা নির্বাচন করিয়েছি, আমার এজেন্ট বসিয়েছেন, যেখানে দু হাজার এগারো সালের পর থেকে ভোট হয় না। একটি মাত্র ছোট্ট ঘর, তাতে পাঁচজন তৃণমূলের এজেন্ট বসা। আমার একটি এজেন্ট ওখানে গিয়ে যখন বসছেন, বাইরে থেকে দুশো জন ঘিরে ফেলেছেন। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি শিওর আপনি বসবেন তো? কারণ এই দেড়শো দুশো লোক আমরা তো একটু পরে চলে যাব, আপনার কি হবে? উনি বললেন, দিদি আমি লাল ঝান্ডার রাজনীতি করতে এসেছি, ওই গুন্ডাদের আমি ভয় পাই না, দরকার হলে শহীদ হতে পারি, কিন্তু নির্বাচন আমরা করাবই। গণতন্ত্রের প্রতি আস্থা, গণতন্ত্রের প্রতি বিশ্বাস বোধহয় শুধু লাল ঝান্ডা করলেই করা যায়। আমাদের আপনাদের কিছু দেওয়ার নেই। আমরা আপনাকে পাঁচশো টাকা, হাজার টাকা মদ মাংস খাওয়ার জন্য দিতে পারবো না। আপনার ছেলে মেয়েদের বাইকে পেট্রোল ভরে দিয়ে তাদের হাতে বন্দুক লাঠি তুলে দিতে পারবো না। কিন্তু এ কথা বলতে পারি, যদি সৃজন ভট্টাচার্যকে আপনারা আশীর্বাদ করেন, জিতিয়ে দিল্লিতে পাঠান, আপনার এমপিকে কারুর বাবার ক্ষমতা নেই যে কিনতে পারবে, কারুর কাছে সৃজন ভট্টাচার্য মাথা নোয়াবে না, এ কথা আমি বলে যেতে পারি। আপনার লড়াইয়ের জন্য, আমাদের লড়াইয়ের জন্য, আমার প্রজন্মের ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য, ধর্মনিরপেক্ষ ভারতের জন্য, সমস্ত গরিব খেটে খাওয়া মানুষের মাথা উঁচু করে বাঁচার জন্য, প্রত্যেকের পেটে ভাত, প্রত্যেকের হাতে কাজার জন্য আপনারা আগামী এক তারিখ সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। চার তারিখে পশ্চিমবঙ্গের কোনায় কোনায় লাল আবির মেখে আমরা বিজয় মিছিল করব। এই আশা রেখে, ভরসা রেখে আমার বক্তব্য শেষ করছি। শুক্রিয়া, ইনকলাব জিন্দাবাদ। আচ্ছা, আমার গলা থেকে চার পাঁচ রকমের আওয়াজ বেরোচ্ছে, তারপরে আপনাদের প্রার্থীও তো গান গাইছেন, লোকে বলবে যে কম্পিটিশন হচ্ছে। আমি স্লোগানই দিচ্ছি, আজাদি। এসএফআই লোকজন কই আছে? শুনতে পাচ্ছি না। এসএফআই লোকজন কই?